রাজি আছেন? আমরা সামরিক শাসন দেখছি, আমরা নারীর শাসন দেখছি, ইসলামে নারী নেতৃত্ব নাই। এতদিন আমরা অভিশপ্ত জাতি ছিলাম আল্লাহর কাছে। এই জন্য সামরিক আমাদের দরকার নাই, নারীর আমাদের দরকার নাই, গণতন্ত্রের দরকার নাই, আমাদের দরকার ইসলামতন্ত্রের। কি দরকার? ইসলামতন্ত্রের। কারা জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে মানি, জীবনের সর্বক্ষেত্রে নবীকে মানি, আল্লাহ রসুল ছাড়া আমরা আর কাউকে মানি না। জীবন দিব, রক্ত দিব, তবুও ইসলামের সামনে আমরা মানা মাথা নত করবো না। ঠিক না বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জানাত, সংসদে জানাত। নারায়ে তাকবীর।
এবার এই স্বাধীনতাকে আমরা রাখবো, আমরা অঙ্গীকার করছি সব দলে। এই স্বাধীনতা ধ্বংস করার জন্য ইন্ডিয়া যদি আবার বাংলাদেশ নিতে চায়, আমরা রক্ত দিব, তবুও ইন্ডিয়ার আধিপত্য বশত্ব আমরা মানব না। আপনারা মানবেন? মুসলমান হইয়া লেংটিওয়ালার আধিপত্য, মুসলমান হইয়া যারা এই গরুর গোবর খায়, গরুর সোনা খায়, যারা আল্লাহর পূজা বাদ দিয়ে মূর্তির পূজা করে, তাদের অধীনে থাকা লজ্জাজনক ব্যাপার। যদি শরম থাকে, লজ্জা থাকে, ইমান থাকে, আর এই ভারতের অধীনে থাকার চিন্তা ভাবনা করিয়েন না। আর যারা করবে মুসলমানদের খাতায় তাদের নাম নাই। বেশরম বেহায়া মুসলমান হইয়া এরকম গরু সোনা গরু গোবর যারা খায় ওদের কথা মানো, মূর্তি পূজা যারা করে ওদের কথা মানো। সমস্ত নবী এসে মূর্তি ভাঙার জন্য। আল্লাহর ইবাদত চলবে এই দেশে, কোন মূর্তির কথা চলবে না, অন্যের কথা চলবে না। এটা হলো তৌহিদ। আর তোমরা সে মূর্তিওয়ালার পিছিয়ে মাথা নত করছো। তবে যারা মূর্তি পূজা করে আমরা বলবো এটা শিরক করিও না। আমরা আল্লাহর প্রতিনিধি হিসাবে অনুরোধ করব, ভুল পথে চলতেছ, মূর্তি কোনো শক্তি নেই, তার একটা শক্তি নেই, এমন জিনিসকে কেন পূজা করো? এটা বিবেককে জিজ্ঞেস করো। তারপরেও যদি না মানো, আমাদের কিছু করার নাই। তোমারটা নিয়ে তুমি থাকো, আমারটা নিয়ে আমি আছি, আমার লগে গোলমাল করিও না। লাকুম দিন হুকুম অলিয়া দিন। এরপর রাসূল বলছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, কোরআন ধর্মের মধ্যে ফ্যাশন নাই। বুঝো, ইসলাম হক, মুসলমান হক, কোরআন হক। বেদ এটা বিষ হয়ে গেছে, বাইবেল বিষ হয়ে গেছে, এটার ওষুধ ফুরানো গেছে, এটা আর খাওয়া যাবে না। হিন্দুরা বেদ খায়, খ্রিস্টানে বাইবেল খায়, এই ওষুধ অকেজ হয়ে গেছে। শেষ যুগের ওষুধ আল কোরআন।
আল কোরআন। ওষুধ খেলে সুস্থ হবেন, ইমানদার হবেন, এটা আমরা দাওয়াত দিব। কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালিমা পড়ো সফল। আর যদি কালিমা না পড়ো, মান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আতাদনা লিল কাফিরিনা আযাবান আলিমা। মনে চাইলে সত্যের পথে আসো, ইমানের পথে, মনে চাইলে মূর্তির পথে যাও, তবে মূর্তির পথে গেলে চিরকাল জাহান্নামে থাকবে, এ কথা বইলা তো। হিন্দু ভাইকে বলবো, যদি নাজাত চান, সড়ক চান, আল্লাহ চান, ঈশ্বর ভগবান চান, খুশি মুসলমান হন। ইসলামে একমাত্র সত্য ধর্ম। এ যুগে আল্লাহ এক যুগে দুই ধর্ম রাখে নাই, সর্বযুগে এক ধর্ম। কয় ধর্ম? আগের ধর্ম বাতিল, এটা মানো তোমাদের মঙ্গল হবে, যদি না মানো তোমরা বিষ খাইতেছ আমাদের কি, তোমরা নিজের পায়ে নিজে কুড়াল মারি ধ্বংস হইতেছ আমাদের কি। আমরা তো দাওয়াত পৌঁছা দিলাম, সত্যের পথে আসো, না আসলে তো কিছু করার নাই। আমরা মূর্তি ভাঙবো না, মূর্তিতে হিন্দুর ঘরে আগুনও লাগাবো না, ওদের সাথে ঝগড়া করবো না, ওদেরকে আমরা নাগরিক হিসেবে পুরা সম্মান দিব। তবে আমরা দাওয়াত দিব, তোমরা ভুলের উপর আছো, কিসের উপর আছো এই কথা আমরা বলবো। বুঝতেছেন না কথা? বুঝতেছেন? ভুলের বাসের মানে মারি ফেলো, ভুলের বাসের জন্য মানে মূর্তি ভাঙিয়ে গেল, এই অধিকার আমাদেরকে দেওয়া হয় নাই। ভারতে মূর্তি মসজিদ ভাঙে, বাবরি মসজিদ পাঁচশো বছরের মসজিদ ভাঙে ফেলছে। এরপরে দিল্লিতে অনেক মসজিদ ভাঙছে, দিল্লি মুসলমান হত্যা করে। সেই হিসাবে আমাদের বাংলাদেশে কোন হিন্দুর প্রতি বৌদ্ধের প্রতি নির্যাতন হইতেছে। এ দেশে হিন্দু বৌদ্ধ জামাই আদরে আছে। এই দেশের মন্দিরগুলা সরকার হেফাজত করে না, মাদ্রাসার ছাত্র হেফাজত করে। আপনারা দেখছেন, তারপরে বদনাম করা হয় যে বাংলাদেশে মূর্তি ভাঙে, বাংলাদেশে মন্দির ভাঙে, এগুলো প্রপাগান্ডা। আমরা মূর্তি ভাঙি না, আমরা হিন্দু বাড়ি পোড়া দিই না, আমরা রক্ষা করি। আমাদের এদেরকে ইজ্জত করতে হবে, এরা নাগরিক, তবে দাওয়াত দিতে হবে, এটা সত্য নয়। আলহামদুলিল্লাহ আপনারা ওয়াজ আসছেন। আমার নবী বলেন ওয়াজ মাহফিল নয়, এটা বেহেশতের বাগান। আরে বেহেশতের বাগানে যারা আসবে, এ সাধু নিকাত গাফাতুল লাহুম, তাদের অতীতের সমস্ত গুনাহ মাফ। নারী পুরুষ যারা এখানে জিকিরে আসছেন, অতীতের সব গুনাহ মাফ হইয়া গেছে। এই জন্য আমি যে আয়াতটা পড়েছি, আল্লাহ পাক বলেন ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য হযরত মুহাম্মদের মাঝে একটা ভালো আদর্শ আছে। এই আদর্শ মানলে তোমাদের লাভ, সেটা হলো ইসলাম। আমরা ইসলাম নিয়ে জীবিত থাকবো, ইসলাম নিয়ে মরবো, ইসলাম নিয়ে উঠবো, কোরআন নিয়ে জীবিত আছি, কোরআন নিয়ে মরবো, কোরআন নিয়ে হাসর ময়দানে উঠবো, ঠিক নেই?
আমরা ইসলাম আর কোরআন ছাড়া কিছু বুঝি না, এটা আমাদের ইমানের ডাক। এরপরে আগামীতে যে সরকার আসবে, আমরা যারা ইসলামের কথা বলবো ওদেরকে ভোট দেব, আর যারা ইসলামের কথা বলবে না আমরা তাদের ভোট দেব না। আমরা বলে এক দল গেছে ফ্যাট পড়ছে, আরেক দলের ফ্যাট খালি আছে, এখন ফ্যাট পুরে করবো। এই জন্য ওই বুকাকে খানা দেওয়ার জন্য আমাদের দরকার নাই। ইসলামের কথা যারা বলবে ওদের সাথে আছে, ঠিক নেই? ঠিক কিনা বলেন? এরপরে আমার মা বোনের জন্য একটা হাদিস পড়ছি। আল্লাহ পাক বলেন, আল্লাহ নবী বলেন, আল মারুতা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও সামা শহরাহা, রমজানের রোজা রাখে, ও আতাআত বালাহা, স্বামীর খেদমত করে, ও হাসানাত ফরজা, ফরদার মধ্যে থাইকা নিজের ইজ্জত সম্মান মর্যাদা রক্ষা করে। কয়টা কথা? চার, পাঁচ, নামাজ, রোজা আর স্বামীর খেদমত, খামসা, সামা ও আতাআত বালাহা, আল মারুজা সাল্লাত খামসা, না চারটা কাজ। মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রোজা রাখে, স্বামীর খেদমত করে, ফরদায় চলে, কি চলে বলেন? ফরদায় চলে। ফাল তাদখুল বিআইয়া আবওয়াবিল জান্নাতি সাত, আল্লাহ নবী বলেন বেহেশতের বড় দরজা আটটা আছে, আটটা দরজা ওই ভালো মহিলার জন্য খোলা। পুরুষের বেহেশতে যেতে কষ্ট আছে, এদের জুমা আছে, ঈদের নামাজ আছে, জিহাদ আছে, কত কিছু আছে, মহিলাদের কিছু নেই। পুরুষেরা মাঠে যত ইবাদত করব, মহিলারা ঘরে থাকি সমর্থন করলে সওয়াব পাবে। তো তাদের কি মসজিদে আসার দরকার আছে? ঈদের মাঠে যাওয়ার দরকার আছে? জিহাদের যুদ্ধে যাওয়ার দরকার আছে? না গেলেও তো সওয়াব পাওয়া যায়। ঘরে বসে তারা সওয়াব পায়, তারা সমর্থন করবে স্বামীর কাজগুলোকে, তারা ঘরে বসে নামাজ পড়বে, তারা রোজা রাখবে, তারা কোরআন তেলাওয়াত করবে, তারা স্বামীর খেদমত করবে, তারা ইজ্জত রক্ষা করবে, পর্দা ফুর্দা মাইনা চলবে। এই শর্টকাটে তারা বেহেশতে যেতে পারবে। আর হাদিসে আছে, আর দইয়ুসুল আয়াতুল জান্নাহ, দইয়ুসের জন্য বেহেশত হারাম। আগে আমরা বলতাম যারা বেপর্দা রাস্তাঘাটে সাইজে গুজা চলাফেরা করে, ঘোমটা ওড়না বোরকা গায়ে দেয় না, এরা দইয়ুস। এখন কিতাবে দেখি শুধু তারা দইয়ুস ন, আল্লাহ যে একের রুফি হালিল খবস, বেপর্দা নারীও দইয়ুস, বেপর্দা নারীকে যারা সমর্থন করে তারা দইয়ুস। এই জন্য বাংলার এই ফতে ঘাটে যে সমস্ত বেপর্দা মেয়েদেরকে দেখা যায়, এগুলো কি আমাদের বাংলাদেশের মেয়ে না, না ইন্ডিয়ার মেয়ে? বাংলার মেয়ে, বাংলার রমণী। এরা কে আপনাদের বউ, কে আপনাদের বোন, কে আপনাদের মা, কে আপনাদের কন্যা। এরা তো সব হিন্দু না, এরা সব তো বৌদ্ধ না। হ্যাঁ, এতগুলো মেয়ে রাস্তাঘাটে বেপর্দা দেখা যায়, এগুলো সব মুসলিম।
অনেকেই মুসলিম, অনেকের বাপ তবলিগ করে, অনেকের বাপ জিহাদ করে, অনেকের বাপে পীরের মুরিদ জিকির করে, নাই আছে, বছর বছর উমরা করে, আর তার বউ বেপর্দা চলে, আছে না নাই? এই জন্য বউকে বেপর্দা রেখে নামাজ পড়লে কবুল হবে না, রোজা রাখলে কবুল হবে না, হজ করলে কবুল হবে না, জিকির করলে কবুল হবে না, জিহাদ করলে কবুল হবে না, তবলিগে গেলে কবুল হবে না, চিল্লে দিলে কবুল হবে না, কপালে দাগ বসাইল কবুল হবে না, যদি আমার অধীনে মেয়েদেরকে আমি ইসলামী তরিকায় না চালাই। ইনশাআল্লাহ এ টাঙ্গাইলের মুসলিম মেয়েদেরকে আপনারা।